দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এখানে নিউ অর্ডার কিছু কবুতর আছে। Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে আপনারা জানাই, এক এক পেয়ার নিউ অর্ডার কবুতর, টেডি জেনারেশনের কবুতর পঁচিশশো টাকা করে দাম পড়বে। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। তিন পেয়ার নর্মাদি কনফার্ম। যদি একসাথে কেউ নিতে চান পঁচিশশো টাকা করে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। নিউ অর্ডার কবুতর, দশ পাকের কবুতর, নয় পাকের কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দাম পড়বে, দামাদামি কোনো অপশন নাই, অনলি দাম পড়বে একদম পঁচিশশো টাকা। ভিউয়ার্স, আপনাদের একটা কথাই বলবো, কবুতর কিনবেন আমার কাছ থেকে ঠকবেন না, সোজা কথা। স্টেট বাই স্টেট কবুতর, এই কবুতর আছে, এই কবুতরই দেখাবো। আর দেশ এবং দেশের বাইরে যারা আছেন, অনেক ভালো মানের কবুতর আপনারা যদি কিনতে চান, এগুলো কিন্তু অনেক ভালো মানেরই কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, ফ্লাইং গ্যারান্টি। আজকে যে কবুতর দেখাবো অনেক ভালো ভালো কবুতর দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না। আরও সুন্দর সুন্দর কবুতর আছে, ধৈর্য সহকারে দেখবেন। এগুলো পঁচিশশো টাকা করে বেবি ভিউয়ার্স, আমি এক এক পেয়ার করে দেখাবো, আপনারা যাতে বুঝতে সুবিধা হয়, আপনারা দেখতে থাকুন। ভিউয়ার্স দেখেন, প্রথমে আমি এক পেয়ার দেখাচ্ছি। এটা হচ্ছে সাকি টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। নিউ অর্ডার কবুতর, দেশ এবং দেশের বাইরে যারা আছেন, অনেক ব্লাড লাইনটাও অনেক ভালো মানের ব্লাড লাইন, ফ্লাইং করবে। আমাদের অ্যাডভোকেট সাহেবের কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আর এর কবুতর ফ্লাইং অসাধারণ গ্যারান্টি, যে কোনো কবুতর পাকিস্তানি ফ্লাইং কবুতর। আর এই শীতের আবহাওয়ায় আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে পাবেন ফ্লাইং। অনলি দাম পড়বে, দামাদামির কোনো অপশন নেই। এই পেয়ারটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে আপনারা দুই হাজার টাকা পাচ্ছেন ভালো মানের কবুতর, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। অনলি টেডি কবুতর। সাকিব দেখেন, এর টিপ দেখেন, এর টিপ স্ট্যান্ডিং গেট আপ কবুতর, টিপ স্ট্যান্ডিং গেট আপ আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর সবচেয়ে বড় কথা, আপনারা নিতে পারবেন অনেক ভালো মানের কবুতর, অনলি দুই হাজার টাকা পাচ্ছেন সাকি টেডি। বিআরসি এক পেয়ার বেবি আছে, মানে আপনি নিউ অর্ডার কবুতর দেখেন, মাশাআল্লাহ কবুতর ওমান ব্লাড লাইনের দশ পাক কমপ্লিট, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি, দামাদামি কোনো অপশন নেই। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন অনলি পঁচিশশো টাকা। দেখেন, আমি একটা কথা বলবো, টেডি তো টেডি, আর টেডির স্ট্যান্ডিং গেট আপ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ, অনলি পঁচিশশো টাকা। ভিউয়ার্স, অনলি পঁচিশশো টাকা পাচ্ছেন ওমান ব্লাড লাইনের টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, বড় ভাইয়ের কবুতর আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন ডাইরেক্ট কিনতে পারবেন অনলি পঁচিশশো টাকায়। কবুতর কিনবেন আসা আসলে মাশাআল্লাহ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ডাইরেক্ট অনলি পঁচিশশো টাকা পাচ্ছেন ভিউয়ার্স। ভিউয়ার্স এক পেয়ার আছে নিউ অর্ডার কবুতর, কেটিএম এর ডাইরেক্ট আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন র ব্লাড লাইনে টেডি খোঁজেন, এই পেয়ারটার দাম পড়বে অনলি পঁচিশশো টাকা। আপনারা পঁচিশশো টাকা পাচ্ছেন ডাইরেক্ট র ব্লাড লাইনের নিউ অর্ডার কবুতর। আপনারা যে কোনো কবুতর স্ক্রিনশট দিবেন, আপনারা পেয়ে যাবেন অনলি পঁচিশশো টাকা ভিউয়ার্স।
বিয়ার্স দেখেন দারুণ স্ট্যান্ডিং অনেক সুন্দর। আপনারা কবুতর নিয়ে Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে যারা আছেন, দেশ এবং দেশের বাইরে যারা আছেন, মাশাআল্লাহ কবুতর। অনেকে অনেকে আমার কাছে ইন্ডিয়া থেকেও নক দেয়। আমি আসলে কবুতর বিভিন্ন জায়গায় দিই, দেশ এবং দেশের বাইরে যারা আছেন, যদি ইন্ডিয়া কারো কবুতর ডেলিভারি দেওয়া লাগে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। মাশাআল্লাহ কবুতর অনলি পঁচিশশো টাকা কেটিএম পাচ্ছেন। বিআরসি এক পেয়ার বেবি আছে, দেশ এবং দেশের বাইরে যারা আছেন আপনারা রয়্যাল টেডি খোঁজেন, রয়্যাল বেবি অনলি পনেরোশো টাকা বেবি, একদম কোনো কথা হবে না। বিআরস এর স্ট্যান্ডিং গেট আপ অনেক অসাধারণ, আপনারা নিশ্চয় নিতে পারবেন। অনলি পনেরোশো টাকা পাচ্ছেন বিআরস, অনলি পনেরোশো টাকা পাচ্ছেন রয়্যাল টেডি বেবি। দেখেন স্ট্যান্ডিং গেট আপ মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। বিআরসি এক পেয়ার বেবি আছে, ডাইরেক্ট সাকি টেডি আপনি নিতে পারবেন। দামাদামির অপশনে অনলি পনেরোশো টাকায় বেবি পাচ্ছেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে নিতে পারবেন পনেরোশো টাকায় বেবি। বিয়ার্স পনেরোশো টাকার বেবি দেখেন, এগুলো আপনারা নিতে পারবেন অনলি পনেরোশো টাকা, কোনো কথা হবে না। যে কোনো যে কয় পেয়ার লাগবে আপনাদের দেওয়া যাবে অনলি পনেরোশো টাকায় বেবি, নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। বিআরসি এক জোড়া বেবি আছে, গোল্ডেন বেবি, গোল্ডেন কমান্ডো, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন গোল্ডেন কবুতর খোঁজেন, এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি, দামাদামি কোনো অপশন নাই, অনলি পনেরোশো টাকা। গোল্ডেন কবুতর নেবেন অনলি পনেরোশো টাকা বেবি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভালো মানের গোল্ডেন কবুতর ক্রয় করুন অনলি পনেরোশো টাকা মাশাআল্লাহ কবুতর। দেখেন স্ট্যান্ডিং কিন্তু টেডির মতন, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। গোল্ডেন কবুতরের সাথে আপনারা নিতে পারবেন, টেডির সাথে বাজ আছে। এর আগেও আমি বলে দিছি, ক্রস মাল বলে দিলি আপনারা নেন, আমি জানি, কারণ এসব কবুতর ফ্লাইংয়ের ক্ষেত্রে মাশাআল্লাহ গ্যারান্টি, নিঃসন্দেহে নিতে পারবেন অনলি পনেরোশো টাকা। বিআরসি এক পেয়ার বেবি আছে দেখেন, ইমাম দিনের বেবি, চোখ হবে লাল, অনলি পনেরোশো টাকা পাচ্ছেন ইমাম দিনের বেবি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন মারাত্মক বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, চোখ লাল টকটকে, অনলি পনেরোশো টাকা। বিয়ার্স আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, টানবেন না। অনলি পনেরোশো টাকা বেবি পাবেন, ভালো মানের কবুতর। কিন্তু আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন। এই ফ্লাইং ক্ষেত্রে আপনার এই শীতের ফ্লাইংয়ের ক্ষেত্রে এসব এসব ইমাম দিনের বেবি, গোল্ডেনের বেবি, অসাধারণ বেবি, এগুলো আসলে মারাত্মক ফ্লাইং করবে, মারাত্মক রেজাল্ট করবে। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন অনলি পনেরোশো টাকা। বিয়ার্স আপনারা ধৈর্য সহকারে যে কোনো কবুতর লাগলে আপনাদের দেওয়া যাবে, অনলি পনেরোশো টাকা পাচ্ছেন ইমাম দিনের বেবি, চোখ লাল। দেখেন চোখ হবে আপনাদের লাল, আর মাশাআল্লাহ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি চোখের রিংটাও দেখাই দেবো বিয়ার্স, এর আগে আর এক পেয়ারও আছে, আমি দেখাচ্ছি বিয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। বিয়ার্স এক পেয়ার আছে ইমাম দিনের বেবি, দেখেন চোখ হবে লাল। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি পনেরোশো টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে। আমি চোখটা দেখাচ্ছি বিয়ার্স, আপনারা দেখেন অনলি পনেরোশো টাকা পাচ্ছেন ইমাম দিনের বেবি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন অনলি পনেরোশো টাকা। বিয়ার্স অনলি পনেরোশো টাকা পাচ্ছেন, দেখেন ইমাম দিনের বেবি অনলি পনেরোশো টাকা, মাশাআল্লাহ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন।
বিয়ার্স, আমি আজকে এক পেয়ার কবুতর দেখাবো, সেটা হচ্ছে চীনা টেডি নর। চীনা টেডি নর, আমি আবারও বলি চীনা কামাগার নর, সরি চীনা কামাগার নর, আর মায়াটা হচ্ছে প্রিন্স কামাগার। আপনারা যদি এই চীনাটে কামাগার এবং প্রিন্স কামাগারের সাথে জোর দিয়ে বেবি বাইর করেন, আমার মনে হয় একটা ভালো রেজাল্ট করতে পারবেন, অসাধারণ রেজাল্ট। এবং আমি চোখ দুটাও দেখাই দেবো বিয়ার্স, আপনারা ভিডিওটা টানবেন না। বিয়ার্স, সামনেরটা হচ্ছে আপনার হলো প্রিন্স কামাগার, আর পিছেরটা হচ্ছে চীনা আপনার কামাগারের নর। আর দেশ এবং দেশের বাইরে যারা আছেন মাশাআল্লাহ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এ পেয়ারটার দাম চাচ্ছি একদম, কোনো কথা হবে না, আপনারা যারা দামাদামি করবেন না, একদম চার হাজার টাকা। আমি চোখটা দেখাচ্ছি বিয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে হয়তো ভালো কবুতর আপনারা দেখতে পারবেন। ভিডিওটা টানবেন না। রফিক পিজন ব্র্যান্ডে যারা লাইক কমেন্ট শেয়ার দিচ্ছেন আপনাদের আন্তরিকভাবে আমি আবারও ধন্যবাদ জানাই। যারা কমেন্ট করেন আমি ফলো করি, কারণ আমি দেখি কে কে ভাই আমারে ভালোবাসে। বিয়ার্স, আমি চোখটা দেখাবো, আপনারা দেখেন মাশাআল্লাহ কবুতর হয়তো আপনাদের কারো প্রেমে পড়ে যাবে কবুতর জোড়া। অনলি চার হাজার টাকা একদম। বিয়ার্স, আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে প্রিন্স কামাগারের মাদি, আর বিয়ার্স এটা হচ্ছে আপনার লেগা চীনা কামাগার, যার মানে এটা নর। যদি এই পেয়ারটা নিতে চান অনলি চার হাজার টাকা। আপনারা নিঃসন্দেহে, আমি আমি আবারও দেখাচ্ছি, অন্য কোনো কবুতর দেখাচ্ছি না বিয়ার্স, আপনারা দেখেন অনলি চার হাজার টাকা পাচ্ছেন এই চীনা কামাগার নর আর প্রিন্স কামাগার মাদি, অনলি চার হাজার টাকা রানিং পেয়ার কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স, আমি একটা আনকমন কবুতর দেখাবো আজকে, আসলে অসাধারণ কবুতর। এটা হচ্ছে বেবি, এটা হচ্ছে আপনার ডাইরেক্ট র ব্লাড লাইনের তাজবিরালা গোল্ডেন, মানে আপনি সারাদিন ফ্লাইং করবে, আমাদের গ্যারান্টি সহকারে ফিরোজ ভাই বলছে, আপনার অ্যাডভোকেট সাহেব বলছে সারাদিন ফ্লাইং করবে মাশাল্লাহ। বিয়ার্স, আমি ফ্লাইংয়ের ক্ষেত্রে সাধারণত সহজে গ্যারান্টি দিতে চাই না, তারপরে এই কবুতরটা আসলে আপনারা যদি ফ্লাইং করতে চান নিয়ে গ্যারান্টি সহকারে আছে, ভাই বলছে যে লিখে দেবো স্টামে, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এটার দাম পড়বে একদম, কোনো কথা হবে না, আপনার একদম পড়বে বিয়ার্স, এটার দাম পড়বে একদম, কোনো কথা হবে না, একদম তিন হাজার টাকা। এই কবুতর জোড়া আসলে আপনার যারা ভাগ্যবান ব্যক্তি, যারা কবুতর চেনেন জানেন, তারা এই কবুতরটা অবশ্যই নেবেন, আমি জানি, কারণ এই কবুতরটা অনেক ডিমান্ড আছে কবুতরের। ফ্লাইং ক্ষেত্রেও গ্যারান্টি। অনলি তিন হাজার টাকা পাচ্ছেন তাজবিরালা গোল্ডেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন মারাত্মক গোল্ডেন, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স, যারা শুধুমাত্র শুধুমাত্র টুর্নামেন্ট খেলবেন তাদের জন্য এই গোল্ডেন জোড়া দেওয়া হবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ। বিয়ার্স দেখেন আপনারা মাশাল্লাহ অনেক সুন্দর, অনলি তিন হাজার টাকা দাম পাচ্ছেন।
নিউ অ্যাডাল। ভিউয়ার্স, আমি একটা চীনা নর দেখাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, চীনা নর, ডাইরেক্ট চীনা কামাগার, ডাইরেক্ট ডাইরেক্ট এটা ইম্পোর্টেড নর, কিন্তু ইম্পোর্টেড নর আমি করলে হবে না ভিউয়ার্স, যেহেতু পায়ে কোনো প্রমাণ নাই, দলিল নাই, যেহেতু বাই দিছে অ্যাডভোকেট সাহেব, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এই কবুতরগুলো অসাধারণ কবুতর। আর এই কবুতর নটটা যদি কেউ নিতে চান, টুর্নামেন্ট খেলতে চান, এই কবুতরটা দাম অনলি পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স, পাঁচ হাজার টাকা কেন দাম চাচ্ছে আমি এর চোখ বর্ণনা, এর ইতিহাস বলে বলবো। কারণ আপনি কবুতর ফ্লাইং করাবেন, যারা ওস্তাদ আছে, যারা ভালো মানের কবুতর চেনেন, তারাই একমাত্র বলতে পারবেন যে এই কবুতরের কী রকমের ডিমান্ড। আর এটার দাম পড়বে পাঁচ হাজার টাকা। আমি ভিউয়ার্স, আপনার ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন। চীনা নটটা একটু দেখাবো এবং চোখ দেখাবো। ভিউয়ার্স, এটার আমি চোখটা দেখাবো, আপনার ভিডিওটা সুন্দরভাবে দেখেন, অসাধারণ নর। ভিউয়ার্স, প্রথমে আমি ফেদার দেখাই। অনেকদিন আমি কিন্তু ফেদার সহজে দেখাই না, দেখেন। যদি কারো টুর্নামেন্ট খেলতে ইচ্ছে হয় আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর, ফেদারটা দেখেন, চমৎকার ফেদার। আমি দুইটা ফেদারই দেখাচ্ছি ভিউয়ার্স। এটা চীনা টেডি ডাইরেক্ট র ব্লাড লাইনের, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স, আমি চোখটাও দেখাবো, কেন পাঁচ হাজার টাকা দাম চাইলাম একটা নরের, আপনারা দেখবেন। আর আপনারা ফ্লাইংয়ের ক্ষেত্রে অসাধারণ ফ্লাইং করবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। যাতে আপনারা নিয়ে সাধারণত এই কবুতর যে কোনো কবুতরের সাথে জোর দিলে আল্লাহর রহমতে ভালো রেজাল্ট করবে, গ্যারান্টি সহকারে টুর্নামেন্ট করতে পারবেন। অনলি পাঁচ হাজার টাকা আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন চীনা কবুতর। এটা হচ্ছে চীনা কামাগার ভিউয়ার্স। ভিউয়ার্স, এর আগে আমি মায়াটা দেখাইছি, এটা হচ্ছে কেটিএম এর মাদি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দুই হাজার টাকা পড়ছেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ডাইরেক্ট দুই হাজার টাকা পড়বে কেটিএম এর মায়া, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাআল্লাহ কবুতর স্ট্যান্ডিং গেটআপ ভালো, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। কেটিএম এর মাদি অনলি দুই হাজার টাকা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন নির্ভয়ে কবুতর ক্রয় করুন মাশাআল্লাহ। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে কান্টিওয়ালা মায়া আর ওমানের টেডির নর। যদি কারো লাগে আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, সেক্ষেত্রে দামাদামির অপশন নাই, ডাইরেক্টলি অনলি দামাদামির অপশন নাই। তিন হাজার পাঁচশো টাকা একসাথে নিলে, আর একটা নিলে দুই হাজার টাকা। আমি কিন্তু আপনাদের ভাঙাই দিই ভিউয়ার্স, কারণ কান্টিওয়ালার কবুতর আপনারা নিঃসন্দেহে ফ্লাইং করে, আর ওমান ব্লাড লাইন আপনারা জানেন। অনলি দাম চাচ্ছি তিন হাজার পাঁচশো। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে ওমান ব্লাড লাইনের, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ওমান ব্লাড লাইনে টেডি কিনেন, অনলি এই জোড়ার দাম পড়বে অনলি চার হাজার টাকা। এর স্ট্যান্ডিং গেটআপ অসাধারণ, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি চার হাজার টাকা পাচ্ছেন ওমান ব্লাড লাইনের টেডি। আমি একটা কথা বলি, টেডি তো টেডি, হ্যাঁ, আপনার নিঃসন্দেহে চিনে জেনে অবশ্যই। আর ভিউয়ার্স, অতি উৎসাহিত হয়ে কারো কাছ থেকে কবুতর, আমি আমি বলতে না, আপনারা অতি উৎসাহিত হয়ে যে কোনো কবুতর কিনবেন, আগে ধৈর্য সহকারে চিনবেন, জানবেন, তারপরে কিনবেন। আর আমি আবারও বলি, আমার একটা চ্যানেল আছে Rafik Pigeon Brand, অবশ্যই আপনারা যারা লাইক কমেন্ট শেয়ার দেন নাই তারা অবশ্যই করবেন। আর যারা দিচ্ছেন তাদের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ ভাই।
বিয়ার্স, আমি এক পেয়ার কবুতর দেখাচ্ছি, আপনারা দেখেন। এটা হচ্ছে নীলা কামাগার। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বহুদিন পরে, এটাও বাইরের কবুতর, নীলা কামাগার নিউ অর্ডার কবুতর। বহুদিন পরে এই কবুতরটা আমি হাতে পাইছি। আমি চোখটা দেখালে আপনারা বুঝতে পারবেন, অসাধারণ চোখ। এই পেয়ারটার দাম চাচ্ছি নীলা কামাগারের অনলি চার হাজার টাকা। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রানিং পেয়ার কবুতর অনলি চার হাজার টাকা। নীলা কামাগারের চোখটা দেখলে আপনি বুঝতে পারবেন বিয়ার্স, অসাধারণ চোখ। এই কবুতর মারাত্মক ফ্লাইং করে, আপনারা জানেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, এটা হচ্ছে পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর নীলা কামাগার। চোখ হবে একদম আপনার অসাধারণ চোখ হবে বিয়ার্স, আপনি একটু দেখাই। বিয়ার্স, আমি চোখগুলো একটু দেখেন। আর নীলা কামাগারের চোখ মাশাল্লাহ, অনলি চার হাজার টাকা দাম, রানিং পেয়ার। দুইটারই চোখ দেখেন বিয়ার্স, অসাধারণ চোখ। নীলা কামাগার কবুতরগুলো আসলে দিলে খুব কমই লেয়ার, চার হাজার টাকায় নীলা কামাগার। বিয়ার্স, এক পেয়ার টেডি আছে, অনলি দামাদামির অপশনে একদম কোনো কথা হবে না, তিন হাজার টাকা নিতে পারবেন সাকি টেডি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, ডাইরেক্ট র ব্লাড লাইনে টেডি কিনবেন, অনলি তিন হাজার টাকা, একদম একদম কোনো কথা হবে না, অনলি তিন হাজার টাকায় নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স, এক জোড়া আছে ওমান ব্লাড লাইনের, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। আর এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি দামাদামি অপশনে চার হাজার টাকা। বিয়ার্স, Rafik Pigeon Brand-এর পক্ষ থেকে আমার যে কোনো কবুতর লাগলে দেওয়া যাবে। আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। সকলের উদ্দেশ্যে বিয়ার্স আমি আবারও বলি, যে কোনো পাকিস্তানি কবুতর লাগলে দেওয়া যাবে। আজকের মতো যে কবুতর দেখলাম দেখাচ্ছি, অসাধারণ কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।